মুখ্যমন্ত্রী বাড়িতে পড়ে গিয়ে হঠাৎ আহত হয়েছেন, কি বলবেন এ বিষয় নিয়ে?
আমি ওনার আহতের ছবিটা দেখলাম, কিন্তু বাড়ির লোক এত নিষ্ঠুর, এটা আমি ভেবে উঠে গা শিউরে উঠছে। কারণ হচ্ছে যার মাথা ফেটে যায় তার রক্তটা অন্তত মুছে তাকে শুশ্রূষা করা দরকার। যেভাবে তিনি সেই রক্তমাখা ছবি তিনি ফেসবুক বা অন্যান্য জায়গায় পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা তার নির্বাচনী বৈতরণী পার হওয়ার একটা কৌশল মাত্র। মাথা ফাটতেই পারে, অনেকেরই মাথা ফাটে, অনেকেই আহত হন, কিন্তু এইভাবে রক্তমাখা ছবি কেউ পোস্ট করে না। সুতরাং আমি বা আমরা পশ্চিমবঙ্গবাসী দেখব যে উনি আবার হুইল চেয়ারে ওঠেন কি না। যদি ওঠেন তাহলে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের মানুষকে আবার ভাওতা দেওয়ার উনি একটা নতুন খেলায় নেমেছেন। যতই ভাওতা দিক, যতই চেষ্টা করুন, পশ্চিমবঙ্গের মানুষ আর মমতা ব্যানার্জিকে মেনে নেবে না। এই হুইল চেয়ারের রাজনীতি পশ্চিমবঙ্গের মানুষ আর গ্রহণ করবে না বলে আমার দৃঢ় বিশ্বাস।